Hello everyone, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর আমরা একটু ঘুরতে বেরোবো। আসলে বয়স থাকতে থাকতে জীবনের শখগুলো পূরণ করা দরকার, মাঝে মাঝে একটু বাইরে বেরোনোও দরকার, কারণ এরপর বৃদ্ধ হয়ে গেলে তখন আর হাঁটার বা চলাফেরা করার সেই সুযোগটা আর থাকে না, টাকা থাকলেও আর সুযোগ থাকে না। তাই সময় থাকতে এখন ঘুরে ফিরে আনন্দ করে নিতে হয়। তাই আমরা বেরিয়ে পড়লাম বরিশালের উদ্দেশ্যে। আসলে তখন আমাদের ছিল বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকীতে আমরা কখনোই সেরকম কিছু আয়োজন করিনি বা ওসব আমাদের ভালো লাগে না। তো সেই সময়কার যদি একটু বাইরে বেরোনো যায়, একটু ঘুরে ফিরে এনজয় করা যায়, আমি সেইটাই বেস্ট মনে করি। ওসব মোমবাতি জ্বালিয়ে কেক কেটে আদিক্ষেতা করার আমাদের কোনো ইচ্ছে নেই। আসলে ওই সময়টা আমরা একটু বাইরে বেরিয়ে আনন্দ করতে চাই। তো বরমশাইকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, তো তাই বেরিয়ে পড়লাম। আর আমরা আসছি বরিশালে এক দাদার বাসায়। তো সেখানে আমার বৌদিও পড়াশোনার সূত্রে থাকে, তো আমি তার বাসায় এসেছি। এটা হলো তার বাসা, এ হচ্ছে তার কিচেন। আসলে পড়াশোনার সূত্রে আমাদের অনেক কিছুই করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, পরিবারকে ছেড়ে দূরে থাকতে হয়, কষ্ট করতে হয়, জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের অনেক কিছু করতে হয়। আর আমাদের বৌদি একজন কন্টেন্ট ক্রিয়েটার, অথচ ক্যামেরার সামনে আসতে তিনি লজ্জা পায়। আর এখানে আমার বৌদি থাকে। তো তারপর বেরিয়ে পড়লাম বৌদির সাথে নতুন একটা বাসা দেখার জন্য। আসলে বৌদি যেখানে ছিল সেখানে কিছু সমস্যার কারণে থাকবে না, সেই জন্য পাশে একটা বাসা দেখতে গিয়েছিলাম। আসলে বৌদি আর আমি সেম বয়সেই বলতে পারো, আমাদের মেন্টালিটি দুজনের মিলে। তো তার সাথে ঘুরতে বেরোতে ভালোই লাগে, তাই তার সাথে অনেক মজা করলাম। সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আসলে ভিডিও করা হয়নি, তখন এনজয় করব না ভিডিও করব সেটাই। আর আমরা অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে আমাদের সাথে ক্যামেরাম্যান থাকবে, আমাদের নিজেদেরই করতে হয়। তাই যতটুকু সম্ভব পেরেছি ভিডিও করেছি। আর তোমাদের সাপোর্ট চাই সবাই, তাহলে হয়তো আরও অনেক কিছু করতে পারবো, বড় হতে পারবো। তো তোমরা সবাই একটু পাশে থেকো। আর আমরা যেখানে বাসা দেখতে গিয়েছিলাম সেটা ছিল চারতলার উপরে। এই হচ্ছে রুম। বৌদি রুমটা দেখে নিচ্ছিল, আসলে থাকতে পারবে কি না সেটা এখনও সিদ্ধান্ত হয়নি, সেটা হয়তো পরে হবে সিদ্ধান্ত। যাই হোক, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর যাই বলো, তো তোমরা সবাই একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও। আর এখানে দেখো বৌদি ডিম ভাজছে আমার জন্য। তো আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি চোখের ডাক্তার দেখাতে। ধন্যবাদ সবাইকে।